রাখছি। আসসালামু আলাইকুম। উপস্থিত মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি দু একটি কথা বলে আজকে এই খেলার উদ্বোধন ঘোষণা করব। আপনারা জানেন যে প্রতি বছর আমরা মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে এই পিকনিক এবং অনুষ্ঠান, যেটা ক্রীড়া প্রতিযোগিতা যেটা শুরু করা হয়, সেই অনুষ্ঠানটা আমরা চাই যাতে কলেজের স্টুডেন্ট এবং যারা অ্যাটেন্ড করবে সকলে হয়তো যদি একটু আগে আসতো তাহলে হয়তো আমার মনে হয় আরও একটু অনেক অনুষ্ঠানটা সুন্দর হতো। যা হোক, সকলে আসবেন, কিন্তু একটু লেট হবে। সকলে আসবেন 12টা 1টার দিকে, 1টার দিকে সকলেই হয়তো আসবে। যা হোক, এবার আমাদের একটা প্রোগ্রাম ছিল যে আমরা একটা নৃত্য অনুষ্ঠান করব, ভালো গানের অনুষ্ঠান করব, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে দর্শক একটু কম, স্টুডেন্ট কম, যার জন্য আমরা এটা স্টপ করে দিয়েছি। এবং যারা এটার উদ্যোগ নিয়েছিলেন কয়েকজন আমাদের স্টুডেন্ট, যারা 4-5 জন স্টুডেন্ট, তারা আমাদেরকে বলেছে স্যার আপনি তো নৃত্য অনুষ্ঠান করবেন কিন্তু আমরা তো থাকতে পারবো না। এখন তাদের মধ্যে দু একজনকে আমরা দেখতেছি, তারপর আমরা একটু দেখি ঘরোয়াভাবে আমরা একটু যারা নৃত্য দেবে তাদের নিয়ে আমরা একটু নৃত্য অনুষ্ঠান করব। ভবিষ্যতে আমার ইচ্ছে হয় যে অনেক বড় ধরনের প্রোগ্রাম করা, কিন্তু প্রোগ্রাম করতে গেলে কিন্তু লোকজন পাওয়া যায় না। যা হোক, আজকে আরো একটু ভালো লাগতেছে যে বাংলাদেশের একজন সুনামধন্য ডাক্তার, আপনারা হয়তো আসলে তার কাছে তার সুনাম না করলেই নয়, আমাদের মাঝে আসে বিধায় আমরা বুঝতে পারি না, কিন্তু ওনার সাথে যদি আমরা যাই বা আপনারা যান, সারা বাংলাদেশ থেকে তার কাছে যেভাবে রুগী যায়, এক মাস আগে থেকে তার সিরিয়াল নিতে হয়, এক মাস আগে থেকে যার সিরিয়াল নিতে হয়, সেই ডাক্তার আমাদের এই মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের লেকচারার ডাক্তার মোহাম্মদ ইউসুফ মিয়া, যেটা আপনি চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আমিও বিশ্বাস করিনি। যখন আমার এখানে গত পরীক্ষার সময় আমাদের একজন স্টুডেন্ট এসেছিলেন, আজিজুর রহমান, সাবেক ঘিওর থানার ওসি ছিলেন, উনি আমাদের স্টুডেন্ট এখানে এসেছিলেন। উনি ওনাকে পাশে আমি গল্প করার পর উনি বললেন যে আপনি যে গল্প করলেন আমি প্রথম বিশ্বাস করি নাই। তখন আমাদের ইউসুফ স্যার যখন এখানে গাড়ি নিয়ে আসছে, উনি যখন এখান থেকে চলে যায়, ওনার সাথে ওনার গাড়িতে আমি উঠিয়ে দিছি, উনি ওনার চেম্বারে গিয়েছিলেন। চেম্বারে যাওয়ার পরে আমি যে গল্প করেছিলাম যে আসলে ডাক্তার হলে এইরকমই হওয়ার দরকার, অ্যালোপ্যাথিক ডাক্তার তার কাছে ফেল। একজন অ্যালোপ্যাথিক ডাক্তার কয়জন রোগী দেখে? একজন হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে অ্যালোপ্যাথিক ডাক্তার এত রোগী দেখে না, 100 থেকে 150 রোগী একদিনে দেখে। আর অন্য বিষয়টা আমি বললাম না।
অর্থনৈতিক বিষয়টা বললাম না, কিন্তু এত পেশেন্ট তার সারা বাংলাদেশ থেকে,
22 থেকে 23 জন আছে শুধু অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ছাড়া।
তার যে অ্যাসিস্ট্যান্ট 24 জন অ্যাসিস্ট্যান্ট আছে,
বিএইচএমএস বিএইচএমএস করা।
ডিএসএমএস এবং বিএসএমএস এবং সারা বাংলাদেশ, ভারত, আমেরিকা, জার্মান, জাপান বিভিন্ন জায়গা থেকে তার পার্সেল ওষুধ যায়। সেই ডাক্তার আমাদের মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের লেকচারার। এটা আমাদের জন্য সৌভাগ্য না, আপনাদের জন্য সৌভাগ্য। আপনারা যদি তার সহযোগিতা নেন, তার কাছে যান, আপনারা তার ওখানে গেলে তো কথা বলার সুযোগ পাবেন না, কারণ উনি সারাক্ষণ ব্যস্ত। এত ব্যস্ততার মধ্যে আমি বলেছি যে আপনি কলেজে আসবেন।